সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা নবাবগঞ্জ উপজেলা বড়বাড়িয়া এলাকা থেকে বর্তমানে আমরা আছি। তো আজ তারিখ ছিল দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর আমরা কিন্তু রয়েছি যে আমাদের খুব চেনা মুখ শরীফ ভাইয়ের কাছে। তো শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, কয়টা গরু ভাই আজকে? কয়টা গরু আছে?
টোটালে নয় পিস ভাই।
নয় পিস আছে।
হ্যাঁ, গাভী বাচ্চা চার পিস আর এই দিক বাচ্চা হয়েছে পাঁচটা আলাদা।
আচ্ছা, মানে বাচ্চা আছে পাঁচটা, এগুলা আলাদা, আর উপরে দেখতেছি এগুলা হলো আলাদা, এগুলাও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, গাভী বাচ্চা হ্যাঁ আলাদা। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে আপনার হাতে দেখতেছি এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা বকনা ভাই, বকনা।
ষাঁড় বাচ্চা না বকনা? এত সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বয়স কিরকম হবে ভাই?
বয়স এটা এক মাস এক্সেস হবে ভাই।
মানে দেড় মাস মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাসে।
মানে এটা আপনার আইডিয়া মতো বললেন যে আপনার যেহেতু কিনা জিনিস, আপনার তো বাসার না।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার বাসার জিনিস না, আপনি আনুমানিক বললেন একটা বয়স।
হুম,
আচ্ছা ভাই, এটা কত কিনছেন?
এটা ভাইয়ের জন্য কিনছি তেরো হাজার অরিজিনাল দাম, ক্যাশ টাকা দিছি গরুওয়ালা, আর পাঁচশো পঞ্চাশ টাকা লেখাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা চালান খরচ, হয়তো কোনো হাটে ছয়শো, কোনো হাটে পাঁচশো পঞ্চাশ এরকম হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, কোন এলাকাতে যাবে এই গরুগুলা?
এগুলা জামালপুর যাবে, জেলা জামালপুর।
যা জেলা জামালপুর।
হ্যাঁ, আর হলো মালেন্দ্র থানা।
আর আচ্ছা আচ্ছা, মানে ওনার জন্য কিনছেন।
আর হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর প্রবাসী ভাই।
তো ওনার কেউ আসে নাই ভাই?
ও ভাই আসতে চাইছিল আমার ওনার বাসা থেকে, ওনার বাবা যাই তো অসুস্থর কারণে আসতে পারে না, আমাকে রিকোয়েস্ট করছে বলে বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাসায় পৌঁছে দিয়ে তারপরে আপনি আসবেন, আপনি নিজে যাবেন।
হ্যাঁ, আমি নিজে যাব,
আচ্ছা, তাহলে এটা কিনলেন বললেন তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা খরচা সহকারে।
সব সব মিলে, সব মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা বকনা বাচ্চা ভাই, খুব সুন্দর কিন্তু বাচ্চাটা ভাই। ভাই এগুলা যদি কেউ দুধ খাওয়াতে চায় তাহলে তো আরো বেশি ভালো হয়।
অবশ্যই ভাই, দুধ তো খাওয়াই লাগবে,
আচ্ছা, দুধ যদি খাওয়ায় তাহলে আরো বেশি ভালো হবে না?
আরো বেশি ভালো হবে,
আচ্ছা, দুধ ছাড়াও এগুলাকে পালা সম্ভব।
পালা সম্ভব ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখলাম এক নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাদ দেন, দুই নাম্বারটা একটু দেখি কোনটা দুই নাম্বারে ছিল।
দুই নম্বর ওই তিনটা যে ভাইরাল ছিল, এই তার মধ্যে তিনটা।
হ্যাঁ, আচ্ছা একটু নিয়ে আসেন, একটা একটা করে দেখি ভাই।
এইটা সাধারণত এই
হ্যাঁ ভাই দেখতেছি, দেখেন বয়স কিরকম হবে ভাই এগুলার?
এগুলারও দুই মাসের কম হবে ভাই।
দুই মাসেরও কম হবে ভাই।
হ্যাঁ, এই যে সব খেলছে।
খাওয়াটা দেখেন যে কিরকম খেয়াল খাচ্ছে দেখেন। দর্শক হয়তো আপনারা কেউ বিশ্বাস করতেছেন না যে এরকম দামের গরু কিছু খাবে না, সমস্যা করবে।
এই দুটা ষাঁড় বাচ্চা তেরো হাজার করে পিস ভাই, ছাব্বিশ।
তেরো হাজার করে পিস, ছাব্বিশ ভাই, হালের মতো তো একেবারে জোড়া, কি বলেন?
হ্যাঁ, জোড়া ছাব্বিশ, বাড়তি খাবার সব ক্লিয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সম্ভব ভাই।
হ্যাঁ সম্ভব। কত? তেরো হাজারে জোড়া সম্ভব, পিস ছাব্বিশ হাজারে জোড়া সম্ভব।
হ্যাঁ, ছাব্বিশ হাজারে জোড়া। হ্যাঁ ভাই, দুটাই ষাঁড়।
আচ্ছা, দুইটাই কিন্তু ষাঁড়, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
হ্যাঁ,
এর মধ্যে যদি কেউ দুধ খাওয়ায় তাহলে আরো বেশি ভালো, কি বলেন?
আর বেশি ভালো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলোর মধ্যে তো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ভাই,
হ্যাঁ শাহিওয়াল অবশ্যই, নাভি আছে দেখেন।
লাভই আছে না? আচ্ছা, এটা কি ভাই বকনা না ষাঁড়?
এটা বকনা ভাই,
এটা বকনা। আচ্ছা ভাই, এটার দাম কত ভাই?
এটা দশ হাজার ভাই।
এটা দশ হাজার।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই দশ হাজারের গরু পাওয়া সম্ভব? একটা খাসির দাম তো ভাই বিশ হাজার।
সম্ভব ভাই, কিন্তু এগুলা যে অ্যাভেলেবল পাবে এটা না ভাই,
সম্ভব, অ্যাভেলেবল পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
না ভাই।
আচ্ছা হ্যাঁ উঠাই দেন। এটা তাহলে বললেন যে দশ হাজার, এই তিনটা লটে ছিল ছত্রিশ হাজারে, ওই জোড়া ছিল ছাব্বিশ হাজার, এটা দশ হাজার, মোট ছত্রিশ হাজার।
দশ হাজার, ছত্রিশ হাজার, আর এইটা দশ হাজার, ছত্রিশ হাজার।
আচ্ছা তাহলে এই তিনটা, এটার বয়স কত বললেন?
হ্যাঁ ভাই, এইটা দেড় মাস দুই মাসের কম হবে ভাই সবগুলো।
মানে দুই মাসের কম হবে, অ্যাভারেজ বয়স আপনার আনুমানিক দেড় মাস প্লাস আছে সব কয়টা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। এগুলা এগুলা খাবার দাবার দেখেন খড় শুদ্ধ খায় সবগুলো তিনটাই।
আচ্ছা তাহলে এখানে ছিল তিনটা। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দর্শক আপনারাও দেখেন যে কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। অনেকেরই অভিযোগ থাকে যে এইগুলা গরু খাওয়া খাওয়াবো কি, আমরা যে গরুটা কিনবো এটা খাবে কি না, তার কোনো সিওরিটি নাই।
হ্যাঁ ভাই, এত ছোট বাচ্চা নিয়ে দাদা খাইবে কি?
তো দেখেন দর্শক আমরা এখানে দেখাচ্ছি, তারপরেও যদি কারোর সন্দেহ মনে হয় আপনারা সরাসরি আসে দেখবেন, খাওয়া দেখে তারপরে নেবেন। কি ভাই, খাওয়া দেখে তারপরে নিতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই। হ্যাঁ ভাই, আগে খাওয়া দেখবে তারপরে নিবে।
আচ্ছা তারপরে নিবে। আচ্ছা এটা ভাই চার নাম্বারে ছিল, এটা কি ভাই ষাঁড়?
হ্যাঁ, এটা চার নম্বরে। হ্যাঁ, সাত শাহিওয়াল পার্সেন্ট আছে।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ভাই।
হুম, এটা তিন মাসের কিছু কম হইতে পারে ভাই।
এটার বয়স কীরকম হবে? তিন মাসের একটু কিছু কম হতে পারে আপনার আপনার টার্গেটে আর কি, আনুমানিক টার্গেট যেহেতু, হয়তো দুই চার পাঁচ দিন কম বেশি হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এটা কত কিনছিলেন বলেন তো?
এটা সাড়ে তেইশ কিনা ভাই।
এটা সাড়ে তেইশ হাজার কিনা।
হ্যাঁ, চালান সহ চব্বিশ পড়ছে, চব্বিশ।
আচ্ছা সাড়ে তেইশ হাজার কিনা, চালান সহ চব্বিশ পড়ছে এটা। আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর গরুটি, চব্বিশ হাজারের ষাঁড় গরু। দর্শক এই যে দেখেন, এই ধরনেরই যদি আপনারা দেখা যায় যে একটু বড় কিনতে চান তাহলে কিন্তু চল্লিশ পঞ্চাশ এরকম টাকা গুনতে হয় ভাই।
হ্যাঁ ভাই,
তবে যাদের দেখা যায় যে টাকার পরিমাণটা কম তারা এই ধরনের গরু কিনে লালন পালন করতে পারে।
হ্যাঁ
আচ্ছা তাহলে এখানে দেখলাম নিচে চারটা, যেই চারটা বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই, পাঁচ পিস, পাঁচ পিস।
আচ্ছা পাঁচ পিস। আচ্ছা পাঁচ পিস, চারটাতে দেখতেছি ভাই, আপনার হাতে তিনটা, ও এক নাম্বার দেখাইছি একটা।
এই পাশে। হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে পাঁচটা ছিল।
হুম,
আর উপরে এগুলা ভাই গাইবে বাচ্চা।
হ্যাঁ গাভী বাচ্চা, এই ছয় দাঁত গাভী সহ এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা এটা ষাঁড় বাচ্চা ভাই, লাভিও তো দেখেন, এই যে লাভি তো শাহিওয়ালের ভাই।
হ্যাঁ ভাই, লাভি। হ্যাঁ
আচ্ছা পা গুলাও বেশ মোটা সোটা আছে বাচ্চাটার। আচ্ছা এটা ষাঁড় বাচ্চা আর গাভী হলো এটা ভাই, এটা কালাটা ভাই।
হ্যাঁ ভাই, কালাটা। হ্যাঁ
এগুলা তো দুধের জন্য উপযোগ্য না, দুধের জন্য যখন কিনতে যাবে তখন ফ্রিজিয়ামে যেতে হবে,
না ভাই, এগুলা হ্যাঁ অবশ্যই জার্সি ফ্রিজিয়ান এগুলো আছে।
এইগুলাতে যেতে হবে।
হুম,
আর এগুলা হলো কি যে বাচ্চা ভালো হবে, দুধটা পুরাটাই ছাড়ে দিয়ে খাওয়াতে হবে, তাহলে বাচ্চাটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, অলরেডি ভাই।
আচ্ছা ভাই, ভাই এরকমের যদি একটা বাচ্চা কিনতে যায় কত লাগতে পারে?
তাও আনুমানিক বিশ না হলেও কিছু কম হইতে পারে, সতেরো আঠারো এরকম।
আচ্ছা মানে সতেরো থেকে বিশের মধ্যে টাকা গুনতে হতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাহলে ভাই যদি বাচ্চাটা আমরা ধরি যে সতেরো হাজার, গরুটা কিন্তু অনেক কমে পাওয়া যাচ্ছে ভাই, মাংসের দামেও কিন্তু গরুর দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, গাড়িটা তো অনেক কম ভাই। অবশ্যই।
আচ্ছা তাহলে জোড়া কিল এটা বাচ্চা আর গাভী কিনলেন একষট্টি হাজার।
হ্যাঁ,
আর এই বাচ্চা আর গাভী ভাই
এইটা কিনছি বত্রিশ হাজার ভাই,
এটা কিনছেন বত্রিশ হাজার। ভাই বাচ্চাটার দামই তো পনেরো হাজার, না হলেও দশ হাজার, দশ হাজারের নিচে তো গরু নাই ভাই।
বত্রিশ হাজার। না অত হবে না বাচ্চা। ও তারপরে বাচ্চাটা অনেক ছোট তো, মানে দুর্বল সাইজ, যত্ন নেয়নি আর মহাজন যে ছিল।
দশ হাজার যদি হয়। আচ্ছা, দুর্বল সাইজ হয়তো যে ছিল যত্ন নেয়নি, গাভীটাকে দেখলে কিন্তু বোঝা যায় যে যত্ন নেয়নি।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স, বয়সও কিন্তু খুব একটা বেশি না।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তুমি একটু সরো। হ্যাঁ, এই যে দেখতেছি এইটা দুই দাঁত বয়স, বাচ্চা খাওয়া দাওয়া করতেছে।
এক দুই দুধ খাচ্ছে। হ্যাঁ
ভাই এইভাবে যদি ছাড়ে দিয়ে খাওয়া যায় বাচ্চাটা কিন্তু অল্প দিনে ভালো হয়ে যাবে, কি বলেন?
অবশ্যই ভাই, গায়ের ভিতরে আরো কিছু খাইতে পারলে আরো দুধটা বেশি হবে।
গায়েরও গাভীরও শরীর ভালো হবে, দুধ দিবে, বাচ্চারও শরীর ভালো হবে, দুইটাই ভালো হয়।
হুম, হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি এরকম একটা গাভীও নিতে চায় তারপরে কিন্তু এরকম টাকা গুনতে হবে, কিন্তু বাচ্চাটা ফ্রি, কি বলেন?
অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি।
হ্যাঁ, তাহলে দেখলাম যে দুইটা গাভী দুইটা বাচ্চা, আর বাদ বাকি পাঁচটা বাচ্চা।
হুম,
হ্যাঁ, ওই বাচ্চাটাও দেন, এখানে দেন, এক জায়গায় দেখি। হ্যাঁ, এই এই জায়গায়। হ্যাঁ ভাই, তাহলে আপনার সব মিলাই যাচ্ছে কোথায় বললেন?
জামালপুর ভাই, জামালপুর।
জি, জামালপুরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি নিজে যাবেন, গরু পৌঁছাই দিয়ে তারপরে আসবেন।
হ্যাঁ কিছু টাকা বাকি আছে, এর জন্য আমার যাইতেই হবে।
আচ্ছা, এই ধরনের গরু যদি এখন কেউ নিতে চায় ভাই, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই। হয় zero one seven ডাবল টু নাইন ফোর ফাইভ নাইন ফাইভ থ্রি.
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, এই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দেখানো সম্ভব?
সম্ভব,
আপনার কাছে এরকম গরু থাকে?
অবশ্যই থাকে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে। তো দর্শক দেখলেন আপনারা যে এই ধরনের গরু যদি ওনার কাছ থেকে নিতে চান অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, কিংবা দেখা যাচ্ছে যারা প্রবাসী ভাই আছেন তারা ভিডিও কলে গরু দেখে ওনার কাছ থেকে গরু কিনতে পারেন। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।